পাঁচটি লোকসভা আসনে তেরো লক্ষ পঁচিশ হাজার গরমিলের অভিযোগ, কলকাতায় নির্বাচন কমিশনে শুভেন্দু অধিকারী। রাজ্যের পাঁচটি লোকসভা আসনে ভোটার তালিকা নিয়ে গুরুতর অনিয়মের অভিযোগ জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার দুপুর দেড়টা নাগাদ তিনি এই অভিযোগের বিস্তারিত তথ্যসহ নির্বাচন কমিশনের দফতরে হাজির হন। শুভেন্দু অধিকারী এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন,
একটা পেন ড্রাইভ আর সঙ্গে পাঁচটা লোকসভার এই যে একদম সব
লাইভ লাইভ তথ্য নিয়ে তথ্য নিয়ে তেরো লক্ষ।
তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল এন্ট্রি। তৃণমূল মারে এগুলো, এই ভোটগুলো। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাঁটা ফুটেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গড়তে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
दादा तेरह लाख क्यों? तेरह लाख क्यों?
तेरह लाख पच्चीस हजार बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री, ये नाम क्यों रहेगा?
तो इतना सारा है।
ये पांच है पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, ये कॉपी का है।
सब डबल एंट्री
ডিমান্ড কি থাকবে? সব বাদ দিতে হবে,
सब double entry triple entry.
Double entry triple entry तेरह लाख ट्वेंटी फाइव थाउजेंड है।
সব বাদ দিতে হবে,
मेरा साथ प्रदेश महामंत्री है जयनाथ चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা পাঁচটা লোকসভার, কারণ বাকি তো ধরতে পারবো না,
আর সফট কপি?
হুম,
তা তো বড় বাজার থেকে লোক ডাকতে হবে।
সব বাদ দিতে হবে।
सब जाएगा, ऐसा तो देखा नहीं होगा। कमीशन तो सब जाएगा, ऐसा तो देखा।
काम कर रहा है बंगाल में, इसलिए एस I R का जरूरत।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিদি দিদি।